আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম আপনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। আজ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে কিন্তু জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। আসলে শীতের মৌসুম, কোন কোন শীতের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি হয় এখানে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। কাকাই না কারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ পাক খুব ভালো রাখে।
আজকে কত করে বাজার কিনলেন?
আচ্ছা, দুই হাজার আঠারোশো উনিশশো এরকম বাজার, দুই হাজার বাইশশো আছে টুকি রাখি।
এরকম বাজার সর্ব উপরে দুই হাজার টুকিটাকি। আমদানি হয়েছিল কিরকম কাকা?
এখন আজকে তো পয়লা আসা, তারপরে ভালোই দুই তিন গাড়ি হবে হবে।
দুই তিন গাড়ি হচ্ছে। অসংখ্য ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
প্যাকেট করা শেষ হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই,
আজ কত করে বাজার কিনলেন ভাইজান?
এ আঠারোশো থেকে দুই হাজার একুশশো পর্যন্ত কিনছে এরা আজকে।
বাজ আজকে
আঠারোশো দুই হাজার এই এখন বাজার গেল, একুশশো গেছে ভাই।
উপরে দুই হাজার টাকায় একুশশো।
হ্যাঁ বাজার
আজ কত মন কিনছেন ভাইয়া আনুমানিক?
এই এক ব্যাপারে মনে করেন যে বিশ মন পঁচিশ মন করে মাল কিনেছে, অল্প মাল তো আটে উঠে আমদানি কম ছিল না, পুরাতন আর নাই, পুরায় গেছে, পুরাতন পুরায় গেছে।
পুরাতনটা কি উঠছিল? নাই নাই ধরলে। অসংখ্য ধন্যবাদ ভাইজান। দর্শক চলে আসছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু সরাসরি পেঁয়াজের আপডেট নিউজটা দেওয়ার জন্যই কিন্তু চলে আসছে। আজকে কিন্তু বাজারটা কীরকম গেছে সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।
এই আবার করে দিন ভাই।
দর্শক অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। আচ্ছা ভাই আপনি তুলবেন না ভাই, কত করে কিনতেছেন আজকে কিনছেন? দর্শক এভাবে কিন্তু আজকের ভিডিওর মাধ্যম কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা। দেখাবেন না ভাই আপনাকে। দর্শক সরাসরি কিন্তু প্যাকেটিং হচ্ছে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
টাইম নেই এখন।
কাজে ব্যস্ত, দেখেন প্রচুর পরিমাণ পরিশ্রম করছে। দর্শক আজকে কি জানিয়ে দিলাম পেজের আপডেট নিউজটা। আজকে কিন্তু সর্বনিম্ন ষোলোশো থেকে শুরু করে সর্ব উপর বাজার কিন্তু একুশশো টাকা মন গেছে। আপনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যম। তো সরাসরি কিন্তু চতুর্দিকে এই পেজটা কিন্তু সারা বাংলাদেশেই সরবরাহ করা হয়। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা আপনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে। কোন কোন শীতের মধ্যেই কিন্তু পেঁয়াজ আমদানিটা হচ্ছে।